আপনারা যারা চোখে চশমা পরেন তাদের পাওয়ারটা যদি মাইনাস থাকে তাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে হলো, আমাদের অনেকেই মায়োপিয়া আছে, যারা মাইনাস পাওয়ারে চশমা পরে, তাদের চোখের রেটিনাতে অনেক সময় কিছু দুর্বল জায়গা থাকে যেটাকে বলা হয় পেরিফেরাল ডিজেনারেশন। চোখের রেটিনা চোখের সেই অংশ যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়, যেটা আমার প্রতিটা ভিডিওতে আমি এই সম্পর্কে অনেক কথা বলেছি। এই রেটিনাটা যাদের মাইনাস পাওয়ারের চশমা পরে তাদের রেটিনার চারপাশে কিছু পাতলা জায়গা থাকে কিংবা ডিজেনারেশন থাকে, যেটাকে আমরা সময় ল্যাটিক্স বলি কিংবা হোল বলি কিংবা ব্রেক বলি। এই ধরনের কন্ডিশনে আপনারা যেই কাজটা করবেন সেটা একজন রেটিনা স্পেশালিস্টের মাধ্যমে শিওর হয়ে নেবেন যে আপনার রেটিনাতে কোনো দুর্বল জায়গা আছে কিনা। যদি দুর্বল জায়গা বেশি থাকে তাহলে ওই রেটিনা স্পেশালিস্ট কিংবা সার্জনের মাধ্যমে পরামর্শ নিয়ে যদি সে চোখে লেজার করার পরামর্শ দেয় তাহলে লেজার করে ওই জায়গাটায় বাধাই করে নেবেন কিংবা ঝালাই করে নেবেন, তাহলে ওই পাতলা জায়গাটা থেকে রেটিনা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যাবে। ভবিষ্যতে চোখের দৃষ্টি যদি চলে যায় এই রেটিনা ডিটাচমেন্টের কারণেই চলে যাবে। সুতরাং অবশ্যই আপনাকে যদি এরকম পাতলা জায়গা থাকে তাহলে লেজার রশ্মির মাধ্যমে এই জায়গাটাকে ঠিক করে নেওয়াটা খুবই জরুরি। অবশ্যই একজন রেটিনা বিশেষজ্ঞকে দেখাবেন, দেখিয়ে এই পরামর্শটা নেবেন। কিন্তু মাথায় রাখবেন, এই লেজার করার অর্থ এই না যে আপনার চশমা মুক্ত হয়ে যাচ্ছেন। এই লেজার একদম আলাদা, যেটা আপনি ল্যাসিকের সাথে কখনোই এক করা যাবে না। ধন্যবাদ।